কায়দা কানুনের সাহায্যেই অগ্নিকে উদ্ধার করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নিকে যখন আশেপাশে কোথাও খুঁজে পায় না, তখনই খুব ভালোভাবেই কথা বুঝতে পারে যে এই সমস্তটাই হলো জনাবের কাজ। কথা ভেবে পায় না জনাব কেন অগ্নিকেই তুলে নিয়ে গেছে, কেন তাকে নিয়ে গেল না, তাকেই তো নিয়ে যাওয়ার কথা ছিল। হঠাৎ করেই কথার মাথায় আসে যে এই জনাবের সাথে রেচার কোনো সম্পর্ক নেই তো। রেচা তো বারবার পাচক মশাইকে মারতে চেয়েছিল, তাহলে কি জনাবের সাথে রেচা হাত মিলিয়ে সবটাই করেছে? পাচক মশাই কোথায় আছে সেটা আমাকে জানতেই হবে, আমাকে খুঁজে বের করতেই হবে। কায়দা কানুনের সকলেই কিছুই বুঝতে পারে না কথা কিসব বলছে। ছোটকা তখন কথাকে জিজ্ঞেস, কি হয়েছে আসলে, তুমি আমাদের সবটাই খুলে বলো। কথা তখন বলে, এখানে জনাব নামে একজন আছে, সে চায় আমাদের শহরের মতো এই গুলবাহার শহরটাকেও ধ্বংস করে ফেলতে, বিষ ফুলের রেণু ছড়িয়ে দিতে চায়। আমি বিনায়ক স্যার সাথে এখানে এসেছি যেন মানুষগুলোকে বাঁচাতে পারি প্রতিষেধকের মাধ্যমে। সকলেই তখন সবটাই বুঝতে পারে। কথা তখন বলে, আমার মনে হচ্ছে ওই জনাব পাচক মশাইকে তুলে নিয়ে গেছে। অবশেষে কায়দা কানুনের সাহায্যে জনাবের ডেরায় পৌঁছে কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন কায়দা কানুনের সাহায্যেই জনাবের ডেরা থেকে অগ্নিকে উদ্ধার করার কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।